আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিজের বউ বাধ্য করার একটা মন্ত্র দিব। এটা শিব মন্ত্র। প্রপার নিয়ম মেনে যদি করতে পারেন তাহলে এই শিবতন্ত্রের কোনো মন্ত্র জীবনেও বৃথা যাবে না, আপনার কাজ একসাথে একশোই হবে। নিজের বউ যদি অবাধ্য থাকে, আপনার কথা শোনে না, সংসারে অমনোযোগী, বাচ্চা কাচ্চার প্রতি উদাসীন, আপনাকে ভালোবাসে না, বাপের বাড়ি চলে যায়, গিয়ে আসতে চায় না বা গিয়ে আটকে আছে, আসতে চাচ্ছে না, এমত অবস্থায় আপনি চাইলে প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দুই মিনিট সময় নিয়ে দেখুন, তাহলে পুরো ভিডিওটাই বুঝতে পারবেন আপনি কাজ করলেও করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজই করাতে পারবেন। বাঞ্জাদুরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, রাজমোহিনী তাবিজ, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে আয় উন্নতির তাবিজ, দোকান বন্ধ করে ইত্যাদি সকল কাজের জন্য যোগাযোগ করতে পারেন। একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা অমাবস্যার দিন দিবাগত রাত, মানে অমাবস্যার যে দিন রাতে হবে সেদিন রাতে এই মন্ত্র একশো আটবার পাঠ করে নিজের স্ত্রীর সাথে দেখা করলে সে সারা জীবন আর অন্য কারোর দিকে ফিরে তাকাবে না, আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। সে সারা জীবন গোলামির মতন আপনার গোলামি করবে, দাসীর মতো আপনার পায়ের তলায় পড়ে থাকবে। মন্ত্র: আমি আপন করিয়া আনিলাম তোরে, তুই রহিলি আমার বন্ধন ঘরে, বাতচিত কর আমারে, আমি আছি তোর দ্বারে, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস তোমার আমার নয়, এই কথা যদি মিথ্যা ধরে তেত্রিশ কোটি দেবতা আগে মারে, আমারে মানিয়া চলিবা যাবজ্জীবন, সৌভাগ্য হয় বৎসর বারণ, সিদ্ধি শ্রীরামাজ্ঞা গুরুকাপাও সিদ্ধি করে কলকা চণ্ডীর মাও। খুব সুন্দর, সহজ এবং সাবলীল ভাষার মন্ত্র, শিব মন্ত্র এটা। এটা যদি আপনি গুরুর অনুমতি সাপেক্ষে গুরুকে গুরুচণ্ডালী প্রদান করে মুখস্থ করে নেন তাহলে আপনি এটা সিদ্ধ হয়ে যাবে এবং যে কোনো হাজব্যান্ড তার ওয়াইফের জন্য এটা প্রয়োগ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই মন্ত্রে গুরুচণ্ডালী আপনার হাজার বারোশো লাগতে পারে, নামের উপর ভিত্তি করে গুরুচণ্ডালী করিয়ে মন্ত্র সিদ্ধ করে আপনি আপনার স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হবে।